আসসালামু আলাইকুম, welcome to Kazol BD YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে ঘরে বসে আপনার কার্নিভাল যে বিলটি আছে ওই বিলটি কীভাবে পেমেন্ট করবেন আপনার বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে, এই বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলেন, এখন যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব বাটন, আর যারা সাবস্ক্রাইব করেছে অনেক ধন্যবাদ। হ্যাঁ, প্রথমে আমাদের যেটি করতে হবে, বিকাশ অ্যাপসে ঢুকবো আমরা। বিকাশ অ্যাপসে ঢোকার পরে এখানে আপনার বিকাশ অ্যাপসের যে পিন নাম্বারটি আছে এই নাম্বারটি দিবেন, তারপর নেক্সট করবেন। নেক্সট করার পরে আপনার অ্যাকাউন্টের লগ ইন হবে। লগ ইন হওয়ার পরে যে আপনার যেটি করতে হবে, পে বিল নামে একটি অপশন আছে, এই পে বিল নামে অপশনে আপনার ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা যে পে বিল নামে অপশনটি আছে, এখান থেকে আপনারা বিলটি পেমেন্ট করবেন। দেখবেন নিচে অনেক কিছু দেখাচ্ছে, এখান থেকে আপনার যেটি করতে হবে, carnival internet নামে একটি অপশন আছে, carnival internet নামে যে অপশনটি, এই অপশনটিতে ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন যে কার্নিভাল ইন্টারনেটের অপশনটি যাচ্ছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে উপরে দেখতে ইন্টার কাস্টমার আইডি, এখানে আপনার যে ইউজার আইডিটি আছে এই আইডিটি এখানে দিবেন। আমার ইউজার আইডি হচ্ছে 1। হ্যাঁ, এই ইউজার আইডিটি ভুল হলে কিন্তু অন্যজনের অ্যাকাউন্টে টাকাটি চলে যাবে। আমার ইউজার আইডিটা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে আমার কন্ট্যাক্ট নাম্বারটি যেটি আমি ব্যবহার করবো, যেটিতে আমার বিলটি পেমেন্ট হওয়ার পর পরে একটি নোটিফিকেশন যাবে, SMS যাবে, সেই নাম্বারটি আমরা এখানে দিয়ে দেবো। আমি আমার নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে প্রসেস টু পে নামে যে অপশনটি আছে নিচে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতেছেন যে carnival internet কত টাকা বিল আপনার, এক একজনের এক এক রকম প্যাকেজ থাকে। 5 Mbps কার্নিভালের সম্ভবত 499 টাকা, এবং কি 5 Mbps আমি ইউজ করতেছি, আমার বিল তাহলে 699 টাকা। এখন আমাকে এটি এখানে যেটি করতে হবে, 699 টাকা দেওয়ার পরে নেক্সট করতে হবে। নেক্সট করলাম। তারপরে দেখতে পাচ্ছেন যে আমার কাস্টমার আইডি সাইডে অ্যামাউন্ট এত, টোটাল এত টাকা। এখানে ট্যাপ টু কন্টিনিউ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা নিচে, সবার নিচে, এই অপশনটাতে আমাকে ক্লিক করতে হবে। তার আগে আপনারা দেখে নেবেন যে আপনার কাস্টমার আইডিটি ঠিক আছে কিনা। আমি নেক্সট করলাম। তারপরে এখন দেখতে পাচ্ছেন যে এখানে কত টাকা মোট কাটতেছে। এখানে যে আমি বিলটি পেমেন্ট করতেছি এখানে আমার কোনো বাড়তি কোনো চার্জ কাটতেছে না, হ্যাঁ 699 টাকা কাটতেছে। তারপর আমি আমার পিনটি দিয়ে দেবো। পিনটি দিয়ে দেওয়ার পরে আবার নেক্সট করবেন। দেখতে পাচ্ছেন যে আমার বিল এত, নিচে আবার দেখতে পাচ্ছেন tap and hold to pay bill. আপনারা যে বিলটি পেমেন্ট করতে চান তার নিচে যে অংশটি আছে tap and hold to pay bill নাম, এই অপশনে চাপ দিতে থাকবেন কিছুক্ষণ। তারপর দেখতে পাচ্ছেন আপনার বিলটি যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে বিলটি পেমেন্ট হয়ে যাবে। হ্যাঁ, your pay bill is successful, Carnival internet কয়টার সময় আপনারা bill payment করলেন, টাইম শো এখানে দেওয়া আছে, ট্রানজেকশন আইডি দেওয়া আছে, টোটাল অ্যামাউন্ট কত টাকা কাটলো, বিল অ্যাকাউন্ট নাম্বারটা কি, এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। আপনি এখান থেকে খুব সহজে দেখে নিতে পারেন। তারপর আপনি যেটি করতে হবে, নেক্সট নাম্বার অপশনে ক্লিক করবেন, এখানে ডাউনলোড একটা ডকুমেন্টস দেয়, এটা ডাউনলোড করতে পারেন। এভাবে আপনারা খুব সহজে আপনার মূল্যবান কার্নিভাল ইন্টারনেটের বিলটি পেমেন্ট করতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।